বিয়ে মানে শুধু একসাথে থাকা নয়, বিয়ে হল আল্লাহর দেওয়া সবচেয়ে সুন্দর নিয়ামত। কিন্তু কেন অনেক দম্পতি বিয়ের কয়েক বছর পর মনে করেন ভালোবাসা কমে গেছে, শান্তি চলে গেছে, বরকত হারিয়ে গেছে? আজ আমরা জানব ইসলামের সেই পাঁচটি নিয়ম যা মানলে আল্লাহ আপনার দাম্পত্য জীবনে শান্তি, ভালোবাসা এবং বরকত ঢেলে দেবেন। রুল ওয়ান, একে অপরের হক আদায়, মিউচুয়াল রাইটস ফুলফিলড। ইসলাম দাম্পত্য জীবনে সবচেয়ে গুরুত্ব দিয়েছে হক আদায়ে। বউ, স্বামী কেউ কারও উপর জুলুম করতে পারে না। স্বামীর দায়িত্ব স্ত্রীকে ভালোবাসা, সম্মান দিয়ে কথা বলা, রিজিকের ব্যবস্থা করা, মানসিক নিরাপত্তা দেওয়া। স্ত্রীর দায়িত্ব স্বামীকে সম্মান করা, ভালো ব্যবহার, ঘরের আমানত ঠিক রাখা, দাম্পত্যকে সুন্দর রাখা। যখন দুইজন একই অন্যের হক ঠিকমতো পালন করে, তখন ঘরে বরকত নিজে থেকে আসে। রুল টু, সুন্না অনুযায়ী ভালো আচরণ, কাইন্ডনেস is সুন্না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার স্ত্রীর সাথে উত্তম আচরণ করে। দাম্পত্য জীবনের আশি পার্সেন্ট সমস্যা একটা শব্দ দিয়ে শুরু হয়, আচরণ। তাই প্রতিদিন চেষ্টা করুন নরম ভাষায় কথা বলা, রেগে গেলে চুপ থাকা, ছোট ভুল ক্ষমা করা, ক্লান্ত হলে ইগনোর না করে ভালোভাবে বোঝানো। দাম্পত্য ভালোবাসা কথায় তৈরি হয়, কিন্তু টিকে থাকে আচরণ দিয়ে। রুল থ্রি, একসাথে ইবাদাত, ওয়ার্শিপ টুগেদার। এটাই সবচেয়ে শক্তিশালী নিয়ম। যে দম্পতি একসাথে ইবাদাত করে তাদের ঘরে সমস্যার পাহাড়ও টিকতে পারে না। কিছু ছোট আমল, যেমন একসাথে জোহরের পর দুরাকাত নফল, রাতের এক সময় দুই মিনিট দোয়া, যেমন ইয়া আল্লাহ আমাদের জীবনে বরকত দিন, মাঝে মাঝে একসাথে কোরআন তেলাওয়াত, সকালে একসাথে দরুদ শরীফ পাঠ। যখন আল্লাহ দুজনকে একসাথে দেখে খুশি হন, ঘরে রিজিক, ভালোবাসা, শান্তি সবই মারে। রুল ফোর, রিজিকের বরকতের আমল, বারাকাহ ইন ইনকাম। অনেক দম্পতির সমস্যা রিজিক ঘিরে। চাকরি নেই, টাকা কম, খরচ বাড়ে, এসব সমস্যা দাম্পত্যের দূরত্ব তৈরি করে। ইসলামের রিজিক বাড়ানোর কিছু শক্তিশালী নিয়ম আছে। এক, সকালে তাড়াতাড়ি ওঠা। দুই, বউ স্বামী একে অপরের জন্য দোয়া করা। তিন, হারাম আয় সম্পূর্ণ বন্ধ। চার, ঘরে নিয়মিত সূরা বাকারা পড়া। পাঁচ, কারো উপর জুলুম না করা। যখন রিজিকে বরকত আসে, দাম্পত্য নিজের থেকেই সুখী হয়ে যায়। রুল ফাইভ, ক্ষমা ও ধৈর্য, ফরগিভনেস অ্যান্ড পেশেন্স। এক কথায়, ক্ষমা হল দাম্পত্য ভালোবাসার সবচেয়ে বড় রহস্য। দুইজন মানুষ, দুই ধরনের স্বভাব, মতভেদ হতেই পারে, কিন্তু সম্পর্ক টিকে থাকে যখন দুজনের মন থাকে ক্ষমাশীল। আল্লাহ বলেন, যে ক্ষমা করে এবং সংস্কার করে তার প্রতিদান আল্লাহর কাছে। তাই মনে রাখুন, আজ আপনি ক্ষমা করলে কাল আল্লাহ আপনার ঘরকে বরকতে ভরিয়ে দেবেন। দাম্পত্যের রাগ রাখলে দুঃখ বাড়ে, ক্ষমা করলে ভালোবাসা বাড়ে।
বিয়ে কখনো শুধু দুনিয়ার সম্পর্ক নয়, এটা জান্নাতে একসাথে থাকার চুক্তি। আপনি আজ এই পাঁচটি নিয়ম মেনে নিতে পারলে আল্লাহ আপনার ঘরে এমন শান্তি দেবেন যা বাইরে কেউ বুঝবে না, কিন্তু আপনি প্রতিদিন অনুভব করবেন। বারাকা আসে না টাকা দিয়ে, বারাকা আসে একে অন্যের প্রতি ভালোবাসা থেকে, ইবাদাত থেকে আর একে অন্যের প্রতি ভালোবাসা থেকে। আজই শুরু করুন, আপনার ঘর বদলে যাবে, জীবন বদলে যাবে, আর আল্লাহ আপনাদের জন্য সুখের দরজা খুলে দেবেন।